ভাইয়ার ইশারা দেখে মাথা আর ঠিক রাখতে পারলাম না। ঠাস করে ভাইয়ার গালে একটা চড় দিয়ে বসলাম। ভাইয়া অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। হয়তো ভাইয়া কল্পনা ও করিনি আমি তাকে এভাবে থাপ্পড় মারব। আশেপাশের সবাই তাকিয়ে আছে আমার দিকে, সেদিকে আমার খেয়াল নেই। ভাইয়ার দিকে তাকিয়ে বললাম, এতদিন ভাবতাম তুমি আমাকে ফোন ভেবে সবসময় আমাকে শাসন করো, কিন্তু না, তোমাকে তোমার বন্ধু দায়িত্ব দিচ্ছে বলে সেগুলো পালন করতে। তোমাকে ভাই ভেবে সম্মান করতাম বলে এতদিন তোমার সব অত্যাচার মেনে চলতাম, কিন্তু এখন তোমাকে ভাই ভাবতেই আমার ঘৃণা লাগছে। আর যাই হোক, কোনো ভাই কোনো দিন এভাবে নিয়ে এসে অন্য ছেলের প্রপোজ একসেপ্ট করতে বলবে না। তোমার বন্ধু বলেছে বলে তুমি এভাবে আমাকে এখানে নিয়ে আসলে একবার ও ভাবলে না আমার তো খারাপও লাগতে পারে। এই বলে ওখান থেকে বেরিয়ে আসলাম। রোদ ভাইয়া আমাকে ডাকছে, কিন্তু আমি তা অগ্রাহ্য করেই চলে আসলাম। ভাইয়া আমার কথাগুলো মাথা নিচু করে নীরবে শুনেছে। মাঝ রাস্তায় এসে পা ব্যথা করতে লাগলো। কেন যে রাগ দেখিয়ে চলে আসতে গেলাম, এখন নিজের ও কষ্ট হচ্ছে। কিন্তু আমি বা ওরকম করব না কেন? ওইসব দেখে ভাইয়ার সেদিন ফোনে কথাগুলোর মানে বুঝতে তেমন অসুবিধা হয়নি। রোদ ভাইয়া বলেছে বলেই এতদিন ভাইয়া আমাকে পড়িয়েছেন, আর আমার কোনো ক্ষতি হতে দেয়নি, শুধুমাত্র রোদ ভাইয়াকে কথা দিয়েছে বলে। রাস্তার বসে ভাইয়ার গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। গাড়ি আসতে দেখে গাড়ি থামাতে বললাম। ভাইয়া গাড়ি থামালো। আমি গিয়ে পিছনের সিটে বসলাম। আমাকে পিছনে বসতে দেখে রোদ ভাইয়াও পিছনে এসে বসল। আর ভাইয়া নীরবে গাড়ি চালাতে লাগলো। ভাইয়াকে দেখে এখন ড্রাইভার ড্রাইভার লাগছে বলে আমি হেসে উঠলাম। আমাকে হাসতে দেখে রোদ ভাইয়া বলল, জানো পরি, তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে। আমি একটু রাগ দেখিয়ে বললাম, আমার একটা নাম আছে, একদম পরি বলবেন না। রোদ ভাইয়া বলল, ওকে পরি, তুমি যা বলবে তাই হবে, আর কখনো তোমাকে পরি বলবো না। সারা রাস্তায় রোদ ভাইয়া অনেক বকবক করেছে। বাসায় এসে গাড়ি থেকে নেমে বাসায় ঢুকতে যাব তখন রোদ ভাইয়া আমাকে ডেকে বলল, একবার ভেবে দেখো পরি, আমার মতো অভাগাকে ভালোবাসা যায় কিনা। আমি চোখ গরম করে চলে আসলাম। রুমে এসে যখন একটু রাগ করল তখন মনে পড়ে গেল রাগের মাথায় ভাইয়াকে চড় মেরে ফেলেছি। যে ভাইয়ার মুখের উপর কোনো দিন কথা বলিনি, আজ তাকে থাপ্পড় মারলাম। ভাইয়া যদি মা বাবাকে বলে দেয় তাহলে আমার আর এই বাসায় থাকা লাগবে না, সোজা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। সন্ধ্যায় সবাই চলে আসলো। শপিং মলে নিয়ে না যাওয়ার কারণে কারোর সাথে কথা বললাম না। কেউ আমার রাগ ভাঙানোর কোনো চেষ্টা করলো না দেখে নিজে থেকেই কথা বললাম। রাতে খাবার টেবিলে ভাইয়াকে না দেখে রিয়াকে জিজ্ঞেস করলাম, ভাইয়া কোথায়? রিয়া বলল, ভাইয়া তো রোদ ভাইয়ার বাসায়। অনেক দিন পর রোদ ভাইয়া ফিরেছে তো তাই আজ ভাইয়ার রোদ ভাইয়ার বাসায় থাকবে।
এটা শুনে আমার মন খুশিতে ভরে গেল, তার মানে আজ ভাইয়া আমাকে পড়াতে আসবে না। রাতে নিশ্চিন্তে ঘুমাচ্ছিলাম, তখন রোদ ভাইয়া ফোন করে বিরক্ত করা শুরু করলো। নিশ্চয়ই ভাইয়ার থেকে নাম্বার নিয়েছে। বিরক্ত হয়ে মোবাইল বন্ধ করে রেখে দিলাম। কিন্তু রোদ ভাইয়া এখানেই থেমে যায়নি, সকালে তার বাবাকে নিয়ে হাজির হয়েছে। রোদ ভাইয়া পাত্র হিসেবে ভালো দেখে মা বাবা বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। আমি না করায় মা আমাকে বলে, তুই তো আর কাউকে ভালোবাসিস না, তাহলে রাজি না হওয়ায় কি আছে? রোদ পাত্র হিসেবে ভালো। আমার কোনো কথা না শুনেই এক প্রকার জোর করেই আমার বিয়ে ঠিক করলো। আপুর যে দিন বিয়ে সেদিন। আমার সেই ছোটবেলা থেকেই কত স্বপ্ন ছিল আপুর বিয়ের সময় অনেক মজা করব, কিন্তু সব আশা ভেস্তে গেল। বিয়ে ঠিক হওয়ার পর রং থেকে রোদ ভাইয়ার সাথে প্রতিদিন কথা বলা, শপিংয়ে যাওয়া খুবই বিরক্ত লাগে। এত কিছুর মাঝে ভাইয়া একবারও আমার সামনে আসেনি। এত কিছুর মাঝে ভাইয়াকে অনেক মিস করা শুরু করলাম। এখন রোজ পড়ার টেবিলে ভাইয়ার জন্য অপেক্ষা করি, কিন্তু ভাইয়া আসে না। কলেজ না গেলে ও কেউ বলতে আসে না। সবসময় একা থাকতে হয়। ভাইয়াকে দেখবার জন্য খুব মন চাইছিল।